আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা তিস্তাপাড়ের গল্প অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি দ্বিতীয় অধ্যায়টা আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা তিস্তাপাড়ের গল্পটি পড়ে নিই। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব করতে আমি যা ভিডিও আগে তোমাদের আপলোড করে রেখেছি সেগুলো তোমরা পেয়ে যাবে, আর আমি যেগুলো আপলোড করব সেগুলো ঝটপট পেয়ে যাবে। এতে তোমাদেরই ভালো হবে। তো সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট অবশ্যই করবে। তোমাদের কাছে শিল্প সংস্কৃতি কেমন লাগে পড়তে? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, খুব মজার একটি সাবজেক্ট এটা, ঠিক আছে? তো চলো আমরা একটু পড়ে নেই। নানান রঙের শতরঞ্জি, হরেক রকম গান, লোকশিল্প লোকনৃত্য, তিস্তাপাড়ের প্রাণ। অবশেষে চলে এলো সে প্রতীক্ষিত কল্পনায় স্বদেশ ভ্রমণের দিন। শীতের কুয়াশার চাদর সরিয়ে ভোরের রাঙা সূর্যটা উকি দিচ্ছে পূব আকাশে। সবাইকে সুপ্রভাত জানিয়ে অবনী দেখে নিল সবাই প্রয়োজনীয় সব কিছু ঠিকমতো নিয়েছে কিনা। আকাশ ভ্রমণ নির্দেশনা সম্বলিত একটি ম্যাপ বের করলো। এর মধ্যে শামস মামা একটা ভ্যান নিয়ে উপস্থিত হলো। মামা সবার উদ্দেশ্যে বলল, ভারসাম্য ব্যালেন্স ঠিক রেখে ভ্যানে বসে পড়ো। মামা দেখতে পেল ভারসাম্য ঠিক হয়নি, এক পাশে চারজন অন্য পাশে দুজন হয়েছে। তিনি বললেন, ভারসাম্য ঠিক রাখার জন্য অনুপাত সম্পর্কে ধারণা থাকা জরুরি। আকাশ বলল, মামা ভারসাম্য ও অনুপাতের বিষয়টি একটু বুঝিয়ে বলো। মামা বলল, সমীর, অবনী আর আকাশ ভ্যানের ডান পাশে বসো, আমি ইরা আর আগুন বাম পাশে বসি। তারপর তোমাদের সকল প্রশ্নের উত্তর দিচ্ছি। অনুপাত মানে হলো তুলনা, একই রকমের দুটি রাশির বা বস্তুর মধ্যে তুলনাকে অনুপাত বলে। উপাদানের সঠিক ও সমান অনুপাতকে ভারসাম্য বলে। মামা বলল, এবার তোমাদের একটা বাস্তব অভিজ্ঞতা দেই। এই ভ্যানটা তিন চাকার যান, এর ডান এবং বাম পাশে দুটি এবং সামনে একটি চাকা আছে। সামনের চাকাটি দিক নির্দেশনা ঠিক রাখে আর পেছনের চাকাগুলো মূল ওজন বহন করে। ফলে উভয় চাকার ওপর সমান অনুপাতের ওজন হওয়া জরুরি। তাই আমরা মোটামুটি সমান সাইজ ও ওজনের তিনজন করে উভয় দিকে বসলাম, যাতে ভারসাম্য ঠিক হলো তাতে ভারসাম্য ঠিক হলো। এবার ভ্যানটি চালাতে সুবিধা হবে। এই বাস্তব অভিজ্ঞতার মতো ছবি আঁকার ক্ষেত্রে অনুপাত ও ভারসাম্য গুরুত্বপূর্ণ বিষয়। ছবি আঁকায় অনুপাত হলো ছবিতে ব্যবহৃত আকার, আকৃতির রং, পরিসর, বুন্ট সহ ইত্যাদি উপাদানের মধ্যকার তুলনা। এই সকল উপাদানের সমান ও সঠিক ব্যবহারকে বলে ছবি আঁকার ভারসাম্য। তো তোমরা অবশ্যই এই রিডিংগুলো মনোযোগ দিয়ে আমি পড়তেছি, তোমরা পড়ে নিবা। ছবি আঁকায় দু ধরনের ভারসাম্য ব্যবহার বেশি দেখা যায়, যেমন প্রতিসম ভারসাম্য ও অপ্রতিসম ভারসাম্য। প্রতিসম ভারসাম্য যেটা ইংলিশে বলে সিমেট্রিক্যাল ব্যালেন্স, আর অপ্রতিসম ভারসাম্যকে ইংলিশে বলা হয় অসিমেট্রিক্যাল ব্যালেন্স। তাহলে আমরা দেখি প্রতিসম ভারসাম্যটা কি, যার উভয় দিকের অনুপাত সমান। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যার উভয় দিকের অনুপাত সমান। দেখো এখানে দুটি সমান বৃত্তাকার ওজন দেয়া আছে, ঠিক আছে। ধরো আমরা যদি এটাকে ওয়ান কেজি ধরি, তাহলে ওয়ান কেজি ধরি, তাহলে এটার ওজন ওয়ান কেজি ধরে নেই, ঠিক আছে। তাহলে দুইটা ওয়ান কেজি ওয়ান কেজি তো সমানভাবে দুইটা ভারসাম্য বজায় রেখেছে। যদি এটা ওয়ান কেজিতে একটু বেশি হয়ে যায় আর এটা যদি ওয়ান কেজি থেকে যায় তাহলে কি হবে, এদিকে হেলে পড়বে, ঠিক না? তখন সেটা কি হয়ে যাবে, অপ্রতিসম। তো আমাদের কি বলা হয়েছে, প্রতিসম করতে হবে। তাই আমাদের সবগুলোই কি রাখতে হবে, সমান রাখতে হবে। এটা যদি ওয়ান কেজি হয় এটাও ওয়ান কেজি হতে হবে, ঠিক আছে। তাহলেই ভারসাম্য ঠিক থাকবে। এটা যদি হাফ কেজি হয় এটাও হাফ কেজি হতে হবে, এটা যদি দুই কেজি হয় এটাও দুই কেজি হবে, ঠিক আছে। তাহলে সমান বজায় থাকবে। এখন আমরা দেখি অপ্রতিসমটা কি। এখন দেখো অপ্রতিসমটা যার উভয় দিকের অনুপাত সমান থাকে না। ভারসাম্য সম্পর্কে আমরা পরে আরও জানবো। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে ধরো এটা এক কেজি, এটা এক কেজি, এটাও ওয়ান কেজি আর এটা হাফ কেজি, ঠিক আছে, এটা হাফ কেজি। তো এখানে ধরো আড়াই কেজি আছে, কিন্তু এখানে শুধু ওয়ান কেজি আছে, ঠিক আছে, শুধু ওয়ান কেজি। তাহলে স্বাভাবিক যেখানে বেশি সেখানেই বাঁকা হয়ে যাবে, আর এখানে যেহেতু ওয়ান কেজি তাহলে এখানে একটু কম থাকবে, এই জন্য এটা কি এদিকে বেশি হেলে পড়েছে। এটি হচ্ছে কি অপ্রতিসম, এটা কি সোজা নেই, এটা যখন সোজা থাকবে সেটাই থাকবে প্রতিসম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এর আগেরটা আমরা দেখাই, এর আগেরটা দেখো এই লাইনটা কিন্তু সমান আছে, এই লাইনটা সমান থাকলে সেটাই প্রতিসম। আর এই লাইনটা যদি এই ভরের কারণে এদিক সেদিক হয়ে যায় তাহলে কি সেটা দেখো এটা আর সমান নেই, তার মানে এটা কি অপ্রতিসম ভারসাম্য, ঠিক আছে। এখানে ব্যালেন্সটা এদিক সেদিক হয়ে গিয়েছে, যেখানে বেশি সেখানে দুলে পড়েছে আর যেখানে কম সেটা কি উপরের দিকে উঠে গেছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখন দেখো নকশার ক্ষেত্রে প্রতিসম ভারসাম্য আর চিত্র রচনার ক্ষেত্রে অপ্রতিসম ভারসাম্যের ব্যবহার বেশি দেখা যায়। তাহলে এখানে দেখো বলা হয়েছে, মামা বলল তবে চলো তোমাদেরকে একে বিষয়টি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি।
তো এখানে দেখো ছবি আঁকার ক্ষেত্রে প্রতিসম ভারসাম্য আর ছবি আঁকার ক্ষেত্রে অপ্রতিসম ভারসাম্যটা এখন আমরা জানব। এই সকল আলোচনা করতে করতে ভ্যানটি বাস স্টেশনে এসে থামল। তাদের এবারের গন্তব্য পঞ্চগড় হয়ে রংপুর। রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, গাইবান্ধা, দিনাজপুর, পঞ্চগড় এই আটটি জেলা নিয়ে রংপুর বিভাগ গঠিত। তিস্তা এই অঞ্চলের গুরুত্বপূর্ণ নদী। শতরঞ্জি, ভাওয়াইয়া গান আর সাঁওতাল নাচ এই বিভাগের লোক সংস্কৃতিকে করেছে সমৃদ্ধ। এর মধ্যে বাস রংপুর এসে থাম পৌঁছালো, ঠিক আছে? তো এর মধ্যে আমাদের বাসটা কোথায় এসে থামলো? রংপুরে। তো বাস থেকে নেমে মামা এক ব্যক্তিকে বুকে জড়িয়ে ধরে হাত মেলালো। তিনি বাস স্টেশনে আমাদের সবার জন্য অপেক্ষা করছিলেন। মামা সবাইকে জানালেন, ইনি আমার বন্ধু রাইসুল ইসলাম। সবাই রাইসুল ইসলাম সবাই রাইসুল মামাকে সালাম আর অভিবাদন জানালো। শামস মামা বললেন, আমরা একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমি পড়েছি চারুকলা বিভাগে আর রাইসুল পড়েছে সঙ্গীত বিভাগে। দুটি আলাদা বিভাগের ছাত্র হলেও আমরা সবসময় একসাথে নতুন কিছু করার স্বপ্ন দেখতাম। এর মধ্যে রাইসুল মামা বললেন, তোমরা নিশ্চয়ই পঞ্চরত্ন, তোমাদের কথা আমি শামসের কাছ থেকে শুনেছি। এখন প্রথমে সবাই আমাদের বাড়ি যাব, সেখানে দুপুরের খাবার খেয়ে যাব নিসবেতগঞ্জ বা শতরঞ্জি গ্রামে। দুপুরের খাবার টেবিলে রাইসুল মামা বললেন, আজকে তোমাদের রংপুরের তিনটি ঐতিহ্যবাহী খাবারের সাথে পরিচয় করে দিই। প্রথমটি হলো পাট শাক ও খাবার সোডা দিয়ে রান্না করা শোলকা, দ্বিতীয়টি হলো নাপ্পা শাক দিয়ে রান্না করা পেলকা, আর শেষেরটি হলো ছোটো মাছের শুকনো শুটকি আর কচুর ডাঁটা দিয়ে তৈরি শীতল, ঠিক আছে? তো এই এই যে শোলকা, এটা হচ্ছে অনেক ধরনের শাক, প্রায় চোদ্দো থেকে পনেরোটি আইটেমের শাক কুচি করে দেন রান্না করা হয় তেল ছাড়া, ঠিক আছে? এটা আমি জানি, ঠিক আছে? দেন এটাও কিন্তু ঐতিহ্য একটা খাবার। এটা এই শোলকাটা কয়েকদিন আগে কিন্তু দেয়া হয়েছে, খবর এসেছে যে শোলকাটা রংপুরের খুব ঐতিহ্যবাহী, অনেকগুলো শাক একসাথে কুচি করে এটা রান্না করা হয়, ঠিক আছে? তো গরমে ভাতের সাথে এই তিন ঐতিহ্যবাহী খাবার খেয়ে পঞ্চরত্ন অভিভূত হয়ে গেল অভিভূত হয়ে গেল। খাবারের ফাঁকে শামস মামা বললেন, ঐতিহ্যবাহী স্থানীয় খাবার হলো নিজস্ব সংস্কৃতির রূপ। এসব ঐতিহ্যবাহী খাবার না খেলে স্থানীয় সংস্কৃতিকে জানাটাই অসম্পূর্ণ থেকে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি কিছু তাঁত শিল্প আছে, এখানে কিছু শ্রমিক কাজ করছেন। তো আমরা শতরঞ্জি গ্রামটি এখন দেখি, শতরঞ্জি গ্রামে কি আছে। রংপুর শহরে উপকণ্ঠে ঘাঘট নদীর তীরে অবস্থিত নিসবেতগঞ্জ। এই অঞ্চলে হস্তশিল্পজাত পণ্য হিসেবে শতরঞ্জি তৈরি হয়। ঐতিহ্যবাহী পণ্য হিসেবে এর রয়েছে কয়েক শত বছরের গৌরবগাথা। বর্তমান বাংলাদেশের একটি ভৌগোলিক নির্দেশ নির্দেশক পণ্য বা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন হিসেবে যা স্বীকৃতি পেয়েছে, জিআই সংক্ষেপে এটার, অর্থাৎ এটি যে আমাদের নিজস্ব পণ্য তার আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। পূর্বে এই এলাকার নাম ছিল পীরপুর। আঠারোশো তিরিশ সালে এক ব্রিটিশ কালেক্টর মিস্টার নিসবেত এই পীরপুর এলাকায় এসে শতরঞ্জি দেখে মুগ্ধ হন। তিনি শতরঞ্জির উন্নয়ন ও প্রচারে ব্যাপক অবদান রাখেন। পরে তার সম্মানে এই এলাকাটির নামকরণ করা হয় নিসবেতগঞ্জ। শতরঞ্জি সম্পর্কে এসব কথাগুলো বলছিলেন রাইসুল মামা। শতরঞ্জি পৃথিবীর প্রাচীনতম বুনন শিল্পের মধ্যে অন্যতম। শতরঞ্জি তৈরি হয় ঐতিহ্যবাহী বুনন পদ্ধতিতে। এর মধ্যে আমরা একটা শতরঞ্জি কারখানায় প্রবেশ করলাম। শতরঞ্জি তৈরি হয় পিট লুম বা গর্ত তাঁতে। মাটিতে একটা গর্ত তৈরি করে তাতে পা ঢুকিয়ে বুনন শিল্পীরা বসেন। তাঁতের প্যাডেলগুলো মাটির নিচে তাদের পায়ের কাছে থাকে। মাটির সমতলের কিছুটা উপরে তাঁতের কাঠামোটা শক্তভাবে মাটির সাথে পোঁতা থাকে। কাঠামোতে আটকানো টানাগুলো রশি দিয়ে দেওয়া হয়। প্রতি ইঞ্চিতে মোট আটটি করে রশি টানা থাকে। নকশা অনুযায়ী বিভিন্ন রঙের সুতা হাতে গুনে আড়াআড়িভাবে পার করা হয়। এভাবেই জ্যামিতিক বিন্যাসে নকশা ফুটিয়ে তোলা হয়। এভাবে নির্দিষ্ট মাপ সম্পন্ন হলে তা তাঁত থেকে কেটে নেওয়া হয়। এভাবে নির্দিষ্ট মাপ সম্পন্ন হলে তা তাঁত থেকে কেটে নেওয়া হয়। এসব শতরঞ্জি বিভিন্ন সাইজের হয়ে থাকে। তো আমরা দেখতেছি ওনারা কাজ করতেছে। দেখো ওনার এই যে একজন মহিলা আছেন, ইনি দেখো এনার পাটা কিন্তু নিচে, ঠিক আছে? দেখো নিচে উনি রেখে কাজ করতেছেন, সুতোগুলো হাতে বুনতেছেন। দেখেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এগুলা কি? পিটলুম বা গর্ত তাঁত। এখন দেখো এখানে কি বলা হয়েছে, শতরঞ্জির নকশা ব্যবহারিক মোটিফ অনুযায়ী তাকে ঐতিহ্যবাহী নকশা আর আধুনিক নকশা দুই ভাগে ভাগ করা যায়। মোটিফ হলো নকশার একটি একক যা একটি প্যাটার্ন তৈরি করতে পুনরাবৃত্তিভাবে ব্যবহার করা হয়। ঐতিহ্যবাহী নকশায় জাফরি নারীর মুখ, হাতির পা, রাজা রানী, নাটাই, প্রজাপতি, ঘুড়ি, বাঘবন্দি, পালকি, রাখাল বালক, কলসি রাখে সরি কলসি কাখে রমণী, মোড়া ফুল, জামরুল পাতা, রথ পাড়ি, দাবার ঘর, পৌরাণিক চরিত্র, নবান্ন, পৌষ পার্বণ, প্রাকৃতিক দৃশ্য সহ নানা মোটিফ দেখা যায়।
তো দেখো কত সুন্দর শতরঞ্জি, এখানে কত সুন্দর করে শতরঞ্জিগুলো দেওয়া আছে, শতরঞ্জি মোটিফ এগুলো। তো দেখো এখানে কি বলা হয়েছে, আধুনিক নকশায় কাবাঘর, মসজিদ, মিনার, পুষ্পিত পাতা, পান পাতা, বুটি দাঁত জরি ও তেরছি নকশা, মাছ, পাখি, নৌকা, গ্রামের দৃশ্য, বাংলাদেশের মুক্তিযুদ্ধ ইত্যাদি ধরনের মোটিফ দেখা যায়। আগের দিনে শতরঞ্জি তৈরিতে পাটের সুতা ব্যবহার করা হতো, বর্তমানে বিভিন্ন রকমের সুতা ব্যবহার করা হয়। এখন দেখো, উজ্জ্বল রঙের সুতার ব্যবহারের কারণে বর্তমানে শতরঞ্জির অনেক বেশি বর্ণিল। এসব শতরঞ্জি বিদেশেও রপ্তানি হচ্ছে, যার ফলে অর্জিত হচ্ছে বৈদেশিক মুদ্রা। এর মাধ্যমে দেশীয় শিল্প কীভাবে দেশের অর্থনৈতিক শক্তিশালী করছে তা শামস মামা জানালো। এভাবে আমাদের সবাইকে ভাবতে হবে কি করে নিজেদের জ্ঞান ও অভিজ্ঞতাকে কাজে লাগানো যায়, সেই সাথে খুঁজে বের করতে হবে দেশের সম্পদের সঠিক ব্যবহারের মধ্য দিয়ে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করার পথ। সব কিছু দেখে শুনে পঞ্চরত্নের কাছে মনে হচ্ছিল তারা যেন কোনো স্বপ্নপুরীতে আছে। শতরঞ্জি কারখানার সকল বুনন শিল্পীকে বিদায় জানিয়ে সেদিনের মতো তারা বাড়ি ফিরে আসলো। শামস মামা বললেন, নকশা করার পদ্ধতি সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা দেওয়ার জন্য এবার তোমাদের কিছু অনুশীলন করাবো। তো এই পাঠে শতরঞ্জির বিভিন্ন মোটিভ দিয়ে ছক আঁকা, কাগজে নকশা অনুশীলন করব। এটা আমরা নেক্সট ক্লাসে করব, ঠিক আছে? এটা আমরা নেক্সট ক্লাসে করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।